তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা আপেল পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, সাথে একটা ডিম সেদ্ধ, মাত্র মাত্র 30 টাকায়। হ্যাঁ, আমিও বুঝতে পারছি আপনাদের অসুবিধাটা কোথায়। যখনই ফেসবুক বা ইউটিউব খুলছেন তখনই তো এই সমস্তই ভিডিও দেখছেন শিয়ালদার রাজুদার। তো আমি একটু অন্য ধরনের ভিডিও করব। আপনারা বলতেই পারেন তোমার ভিডিও মানে ওই বিরিয়ানি বিরিয়ানি বিরিয়ানি, আর না হলে কোনো থালির ভিডিও। হ্যাঁ, আমি আবারও আজকে বিরিয়ানির ভিডিওই করতে এসেছি, ঠিকই ধরেছেন। অনেকদিন পর অশৌচ থেকে উঠে শরীর খারাপ নিয়ে আপনাদের সামনে আবারও বস্তা পচা বিরিয়ানির ভিডিওই দেব। কিন্তু বর্ধমান শহরে এই বিরিয়ানির দোকানটা কিন্তু নতুন একটা বিরিয়ানির দোকান, যে দোকানটা ইতিমধ্যেই কয়েকদিনের মধ্যে কিন্তু সাড়া ফেলে দিয়েছে বর্ধমান শহরে। নাম Biryani wala. ইতিমধ্যেই আপনারা অনেকে নাম জেনে গেছেন, আমি অনেকদিন পর আসছি, কারণ বললাম কারণটা কি। তাই বেশি দেরি না করে দোকানে যাব, দোকানদারের সাথে কথা বলে নেবো। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি বর্ধমানে প্রবলভাবে জনপ্রিয় এবং এই অল্প কয়েকদিনের মধ্যে ব্যাপক হাইপ তৈরি করেছে যে বিরিয়ানির দোকানটি, নাম Biryani wala. দোকানের মালিককে আমরা পেয়ে গেছি। কাকাবাবু নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন।
নমস্কার নমস্কার।
প্রথমেই জানাই আপনাকে, আপনার শুভ নামটা একটু বলবেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ, আমার আমার পুরো নামটা, আমার নাম উত্তম দাস।
হ্যাঁ, পুরো নাম উত্তম দাস।
হ্যাঁ, এটা 4 অক্টোবর আমরা উদ্বোধন করেছি, একটু সময় লেগেছে কিছুটা।
কতদিন হলো দোকানের বয়স? এক মাসের একটু বেশি সময় হয়েছে। আচ্ছা আচ্ছা, বর্ধমানবাসী কেমন সাড়া পাচ্ছেন?
আচ্ছা আচ্ছা। বর্ধমানবাসীর কাছে খুব ভালো ভালো সাড়া পাচ্ছি আমরা, এবং প্রত্যেককে এসে আমার প্রত্যেকটা যত কাস্টমার আছে প্রত্যেকে এসে খুব মানে সুনাম করে এবং আমাদেরকে প্রত্যেককে ভালোবাসে, প্রত্যেকটা কাস্টমারই আমাদেরকে ভালোবাসে এবং বলছে না কাকু আপনার এই বিরিয়ানিটা সুন্দর, খুব সুন্দর আছে, খেয়ে শান্তি পাওয়া যাচ্ছে, ভালো লাগছে খেয়ে, এইটাই আমার বেশি পাওনা।
একদম একদম। আচ্ছা, কোন ধরনের বিরিয়ানি তৈরি হচ্ছে? মানে চিকেন মাটন কি দুই ধরনেরই পাওয়া যাচ্ছে না এক ধরনের?
হ্যাঁ, চিকেন মটন দুই ধরনেরই পাওয়া যায়, চিকেনটা আলাদা হয়, মটনটা আলাদা হয়।
আচ্ছা, মাটনটা আলাদা হয়।
হ্যাঁ, দাম ফুল মটন হচ্ছে 250 টাকা, হাফ মটন 150 টাকা, আর ফুল চিকেন হচ্ছে 160 টাকা, হাফ 90 টাকা।
আচ্ছা, কেমন দাম? আচ্ছা,
তার মধ্যে আমরা ওই স্যালাড তারপরে সব সব ফ্রি দিচ্ছি, তারপর রায়তাটা আমরা ফ্রি দিচ্ছি, ওটা কোনো, হ্যাঁ ওটা কোনো পয়সা নেই।
রায়তা ফ্রি দিচ্ছে। আচ্ছা, আপনার কি আনলিমিটেড না?
আনলিমিটেড যেদিন উদ্বোধন করেছিলাম সেদিনই করেছিলাম, কিন্তু যারা খেতে বসছে হয়তো যে বললো যে কাকু আমাকে একটু রাইস দিন, নিশ্চয়ই আমি রাইস না একবার দিলাম, হয়তো সে তো বলবে না যে ডবল করে তিনবার করে দিই,
আচ্ছা, বা যতবার চাইবে ততবারই পাবে? না, এরকম তো ভোজন রসিক অনেকেই আছে যে বলবে।
আচ্ছা হ্যাঁ, সে হয়তো দিলাম তো, দিয়ে বললো কাকু তাহলে আমাকে একটা হাফ প্লেট করে দিন, এরকম হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু খেতে বলে বসলে পরে কাকু বুঝতে পারি যে একটু রাইসটা কম আছে, যেমন এই যে ভদ্রলোক দুজনে খেলো, আমার লাগলো যে এদের দুজনে একটু কম লাগছে, কিন্তু বলতে পারছে না, আমি রাইসটা দিয়ে দিলাম।
হুম হুম,
ওকে বললাম যে সবকে একটু রাইস দিয়ে দাও, এবং খেয়ে খুব শান্তি পেলো, বলে খুব ভালো হয়েছে, ভালো লেগেছে, আমারও ভালো লাগছে। কাস্টমার খেয়ে যদি তার ভালো লাগে তা আমার তো ভালো লাগবে।
একদম একদম,
পয়সাটা সবসময় দেখলে হবে না।
আচ্ছা একদম,
আমি একটা খাবারের দোকান করেছি, আমাকে পরিষ্কার পরিচ্ছন্নভাবে খাবার তৈরি করতে হবে এবং স্বাদটাও ভালো করে দিতে হবে, তাই না?
সে তো বটেই অবশ্যই, একদম,
এই যে এই যে এই যে এই যে এই যে যারা খেতে এসছে, ওই যে ছেলেটা মেয়েটা যে খাচ্ছে, এরা যথেষ্ট ভালোবাসে, ঘুরে ফিরে ঠিক আমার কাছে আসবে।
হুম,
ওই যে বললাম যে বাবু তোমাদেরকে দুদিন দেখিনি কেন, বলে আমি এসেছিলাম, আমি পাইনি খেতে, পরিষ্কার বলে দিল।
একদম একদম, আচ্ছা আচ্ছা
তুমি জিজ্ঞেস করে দেখতে পারো একবার।
আচ্ছা, সপ্তাহে 7 দিনই খোলা?
হ্যাঁ, সবদিনই খোলা, তার মধ্যে সবসময় খোলা রাখি, চেষ্টা করি। যেমন এর আগে একটা মানে সমস্ত মানে একটু তো আত্মীয়দের সঙ্গে সম্পর্ক রাখতে হবে, একটু না গেলে তো মুশকিল আছে, যেজন্য একটা দিন
একদম একদম, মানে নির্দিষ্ট কোনো এরকম দিন নেই যে এই দিনে বন্ধ রাখছে,
না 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 সেরকম নির্দিষ্ট নেই, আমি 7 দিনই খোলা রাখবার চেষ্টা করবো।
সপ্তাহে 7 দিনই খোলা। আচ্ছা, কটা থেকে কটা পর্যন্ত খোলা
আমি মোটামুটি 10টা থেকে শুরু হয় রান্না, তারপর মোটামুটি ওই 1টা 12:30 থেকে আমার খেতে শুরু করে দিই, তারপর যতক্ষণ থাকে।
খেতে শুরু করে? আচ্ছা, ক হাঁড়ি তৈরি হচ্ছে এখন?
আমার আবার এখন ওই 2 হাঁড়ি ফুল করা হয়, আবার যদি অর্ডার হয় তখন 3 হাঁড়ি করা হয়, 3 হাঁড়ি করা হয়।
2 হাঁড়ি খোলা, 3 হাঁড়ি করা। আচ্ছা, দেখলাম আপনার কাঁসার থালায় কলা পাতায়, এটা কি মানে ব্যবসার কোনো স্ট্র্যাটেজি?
হ্যাঁ,
মানে লোক এখন ধরতে হবে বলে এই জিনিসের তামা প্লেটে ভিড়ে যাবেন,
না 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 না, এটা একটা আমার কাস্টমারকে সম্মান দেখাবার জন্য।
তাহলে সম্মান দেখানোর জন্য আপনি তো পদ্মপাতা করতে পারতেন, কলা পাতা করলেন,
না, পদ্মপাতাও করেছি, পদ্মপাতা পাওয়া যাচ্ছে না এখন বলেই পাওয়া যাচ্ছে না, পদ্মপাতাও দিচ্ছি, এখন কলা পাতা দিচ্ছি, যেটা ভালো লাগছে দেখতে, কাঁসার থালা কলা পাতা, নাহলে তো আমি সে কাগজের থালা দিতাম।
পদ্মপাতা পাওয়া যাচ্ছে না বলে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বাঙালিদের তো ট্র্যাডিশন একটা ওই কাঁসার।
ইউজ তো। হ্যাঁ, ট্রেডিশন খুব ভালো লাগে এবং কাস্টমাররা খুব পছন্দ করে যে এটা আমাদের খুব ভালো লাগে, যে মানে একটা মানে বিরিয়ানির দোকানে এসে কাঁসার থালা আর কলা পাতা খাচ্ছে, এটাই বিরাট ব্যাপার, এটাই বিরাট।
হুম, একদম একদম। যে কোনো অর্ডারে আপনারা মাল সাপ্লাই দেবেন তো?
যে কোনো অর্ডারে মাছ পাওয়া যায়।
শুধু বর্ধমান শহর না বাইরেও
বাইরে গুলো যদি আসে দেবো, বর্ধমান শহরে অনেক দিয়েছি, অনেক দিয়েছি, বাইরে থেকে যদি এসে বলে বাইরে দেবো, অসুবিধা কিছু নেই আমাদের।
দিয়েছেন? স্কুল কলেজ সব জায়গাতে মোটামুটি যাচ্ছে, সব জায়গাতেই যাচ্ছে।
সব জায়গাতে, সব ইউনিভার্সিটি সব জায়গাতে নিয়ে গেছে, সব জায়গাতে আছে।
আচ্ছা, আপনাদের ফোন নাম্বারটা যদি একটু বলে দেন।
9474175370।
আপনারা গোটা বিষয়টাই শুনলেন কাকাবাবুর কাছে, কখন খোলা থাকে, কখন বন্ধ হয়, কবে কবে আসলে খাবার পাবেন, কটার সময় আসলে খাবার পাবেন, এবং যে কোনো অনুষ্ঠানে আপনারা তো অর্ডার করতেই পারবেন।
হ্যাঁ, হুম।
এবার আমরা খাবারটা নেব, খাবারটা খেয়ে তার গুণগত মান বিচার করব এবং একদম জেনুইন রিভিউ আপনাদের সামনে দেবো যে কেন এই দোকানের এত হাই। আমরা এই মুহূর্তে দোকানের ভেতরেই দাঁড়িয়ে রয়েছি। জায়গাটা একটু ছোট, কিন্তু খাবার দাবারের গুণগত মান এতই ভালো যে লোকজন কিন্তু তড়িঘড়িই কিন্তু আসছে। তো সেরকমই দুজনকে পেয়ে গেছি। একটু ডিস্টার্ব করলাম আপনাদের। হ্যাঁ, কেমন লাগে খাবার এখানকার?
খুবই ভালো, খুবই সুন্দর।
মানে এক কথায় অনবদ্য।
এক কথায় অনবদ্য।
হ্যাঁ একদম।
আচ্ছা, দু রকমের বিরিয়ানি পাওয়া যাচ্ছে, মাটন আর চিকেন, কোনটা বেশি ট্রাই করেছেন?
আমি চিকেনটাই বেশি খেয়েছি, তো ভালো, খুবই সুন্দর। আমি পাশেই এখানেই থাকি, তো আমি প্রায় দিনই আসি বলা যায়।
আচ্ছা, 1.5 মাস বয়স হয়েছে দোকানের, খুব বেশি হলে 4 অক্টোবর শুরু হয়েছে, এখনো পর্যন্ত চলছে, আজকে 21শে নভেম্বর চলছে, তার মানে 1.5 মাস বয়স। কতদিন আসা হয়েছে
আমি আমি এখানে মোটামুটি 10 বারের উপর হয়ে গেছে আসা। আমি অনেক দিনই এসেছি, মানে 10 বারের উপর হয়ে গেছে। এটা আমি মানে না কাউন্ট করেই বলছি, মোটামুটি বেশিও হতে পারে এর থেকে।
আপনার কেমন লাগে?
আমি তো বর্ধমানে অনেক জায়গায় খেয়েছি বিরিয়ানি, তো তাদের তুলনায় এখানে খুবই ভালো, কোয়ালিটি কোয়ান্টিটি সব দিক থেকেই ভালো।
এক কথায় আমি একটা বলতে চাই জিনিস, যেটা আমি মন থেকেই বলছি, মানে এখানে হচ্ছে আমি অনেক জায়গায় বর্ধমানে মোটামুটি বিরিয়ানি দোকান এখানে ওখানে অনেক এর পাশাপাশি আছে, কয়েকটা মানে অনেক কটাই আছে। তো এখানে হচ্ছে খাবারটা অ্যাকচুয়ালি মানে খুবই ভালো, লাইট, মানে খুব যে হেভি হেলদি মানে বিশাল তেল টেল দেওয়া নয়, এবং খুব বাড়ির খাবারের মতো এক কথায়। খুব সুন্দর, মানে খুবই সুন্দর।
এক কথায় যেটা উনি বলতে চাইলেন যে অয়েলি যে ধরনের বিরিয়ানিগুলো হয় সেগুলো কিন্তু নয়, এক কথায় ঠিকঠাক, মানে বাড়িতে যেরকম ভাবে তৈরি হয় সেইভাবেই কিন্তু মেকিং এখানে। বর্ধমানে এই প্রথমবার কাঁসার থালায় কলা পাতায় কিন্তু পরিবেশিত হচ্ছে বিরিয়ানি। সেখানে আপনি চিকেন বিরিয়ানি নেন, চিকেন বিরিয়ানি পাবেন, মাটন নিলে মাটন পাবেন, আর পিসগুলোও কিন্তু একদম খাতরা খাতরা পিস আছে, দেখেই কিন্তু একদম লোভনীয় লাগছে। তো বিরিয়ানিটা হাতে নিই, তার সাথে আমরা কিন্তু আলোচনা করব খাবারের কোয়ালিটি কেমন। বিরিয়ানি নিয়ে নিয়েছি, খুব একটা যে ড্রাই বা খুব একটা যে অয়েলি সেটা নয়, একদম ঠিকঠাকই আছে। এবং যে চালটা একটু দেখাতে বলবো, ক্যামেরাম্যান চলে এসো, একটু দেখাতে বলবো, চালটা কিন্তু খুব একটা যে ভেঙে যাওয়া সেই ব্যাপারটা নেই, কিন্তু একটু ঝরঝরে ব্যাপারই রয়েছে। সাথে এইরকম সাইজের মাটনের পিস, ওইটা 150-র উপর হবে, এবং তার সাথে আছে এরকম একটা চিকেনের পিস যেটা 100 গ্রামের কাছাকাছি হবে, 80 থেকে 100 গ্রামের মতো হবে। দাঁড়িপাল্লা নেই, হাতে করেই মেপে বললাম। আর সাথে এরকম সাইজের একটা আলু। তো এবার খাওয়া দাওয়া শুরু করবো। এটার কত কি প্রাইস সেটা বলা আছে, আর তার সাথে এরকম একটা চিকেনের লেগ পিস নেওয়া হয়েছে, যেটা চিকেন চাপ আপনারা বলেন, আমরা সকলেই বলি। 80 টাকা দাম এটার। প্রথমে একটু বিরিয়ানিটা খেয়ে দেখবো, শুধু শুধু বিরিয়ানি খাবো। একদম ঠিকঠাক আছে, যেমনটা বললাম খুব একটা ড্রাই নয়, আবার খুব একটা যে অয়েলি একদম তেল চপচপ করছে সেরকম ব্যাপার নেই, বেশ ভালো। এরকম সাইজের একটা আলু, আলুটা বেশ সফট, হাতে দিলেই খুলে যাচ্ছে এরকম। এই আলুটা দিয়ে একটু খেয়ে বেশ ভালো। এবার আসি মাটনের পিসটায়, একটু এগিয়ে আসতে বলছি। একদম তেলযুক্ত মাটন, একদম নরম কিন্তু ভালো কুকড হয়েছে। ভেতরে যে মশলা একদম ঠিকঠাক ভাবে ঢুকেছে মাটনে, সাইজটাও একদম ঠিকঠাক, ভালো লাগছে। এটা হচ্ছে চিকেন, তুলনামূলক চিকেনের থেকে মাটনটাই খেতে ভালো, মানে পিসটা বেশ ভালো। সাথে এই চাপটা বেশ ভালো খেতে। খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে, একদম মুখে দিতেই একদম খুলে গেল, ভালো টেস্ট। আর সাথে এই রায়তাটা আছে, এটা কিন্তু সম্পূর্ণ ফ্রি, এর জন্য কোনো পয়সা লাগছে না। এটা আমার খেতে খুব ভালো লাগে। রায়তা দিয়ে একটু মাটন নিয়ে, একটু চিকেন নিয়ে, সাথে এই চাপের একটু গ্রেভি নিয়ে, সব দিয়ে একটা যেরকম আমি বাইট নিই সেরকমই নেব। দারুণ টেস্ট। সর্বোপরি খাবার দাবারের কোয়ালিটি কিন্তু খুবই ভালো। যারা এখনো আসেননি বর্ধমান শহরবাসী বা বর্ধমান শহরের বাইরে থেকে যারা আসবেন, আসেননি, তারা অতি সত্বর আসুন, কারণ এরকম অথেন্টিক বিরিয়ানি কিন্তু মিস হয়ে যাবে। কিভাবে আসবেন? যারা বর্ধমান স্টেশন থেকে আসবেন, বর্ধমান স্টেশন থেকে আপনারা টোটো অথবা বাস পেয়ে যাবেন রাধানগর পাড়া, যেটা ঢলদিঘি পেট্রোল পাম্প রয়েছে। ঢলদিঘি পেট্রোল পাম্পের ঠিক পেছনে দু তিনটে দোকানের পরেই কিন্তু এই দোকানটা বিরিয়ানি ওয়ালে পড়ে। আপনারা যে কোনো সময় চলে আসুন, বা আলিশা বাস ধরে আপনারা আলিশা বাস স্ট্যান্ড থেকে আপনারা কিন্তু এই ঢলদিঘি পেট্রোল পাম্পের দিকেও আসতে পারবেন। আমি খাওয়া দাওয়া শেষ করি, তারপর বাকি কথা হচ্ছে। দাঁড়ান, জলটা খেয়ে নিই, তারপর বাকি কথা বলছি।
তো যে বিষয়টা বলার, সমস্ত কিছু তো দেখালাম, বিরিয়ানির চাল থেকে আরম্ভ করে আপনার চিকেন চাপ থেকে আরম্ভ করে যে পিসগুলো দেওয়া হচ্ছে চিকেনের বা মাটনের, সমস্ত কিছুই দেখালাম আপনাদেরকে। এরপরে বলুন, আপনারা এই ধরনের অথেন্টিক বিরিয়ানি কি মিস করবেন? আশা করি মিস করবেন না। ঠিকানাও বলে দেওয়া হয়েছে, তাই অতি সত্বর চলে আসুন। টাইমিংও আপনারা জানেন। তো ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অতি অবশ্যই করতে হবে। এরকমই ভিডিও দেখতে গেলে আমাদের চ্যানেলের পাশে থাকতে হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।